হ্যালো গাইস, আমি অভিজিৎ সরকার ফ্রম কল্যাণী থেকে। আমার চ্যানেল নাম হচ্ছে AVIJIT VLOGS আমার স্বপ্ন। সবাই নিশ্চয়ই ভালো করে জানো। আমি বিভিন্ন রকম কন্টেন্ট দিই, যেরকম হচ্ছে বিভিন্ন মন্দির দর্শন বা কোথায় ঘুরতে যাওয়া বা কোথায় কী কাজ করি, সেই সব ব্লগ নিয়ে তোমাদের কাছে নিত্য প্রতিদিন সন্ধ্যে 7টার সময় ভিডিও হাজির করি। আর প্রতিদিন সন্ধ্যে 6:30টায় আমি প্রিমিয়ার দিই। তো সেই সময় আজকে জাস্ট আমি ভিডিওটা করছি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে, যেটা সবার খুব শোনা দরকার, খুব ইম্পর্টেন্ট কথা, যেটা সবার খুব কাজে লাগবে। সেসব বিষয় নিয়ে জাস্ট কয়েকটা কথা বলবো, সেগুলো আপনার শুনলেও ভালো মনে না, কিন্তু খুব দরকার শোনা। এখন চারিদিকে সমাজে যা হচ্ছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় যে ঘটনাগুলো ঘটছে, সেইগুলো নিয়ে জাস্ট কয়েকটা কথা আমি আপনাদের বলবো। ছোট্ট করে আগে একটা কথা বলি আপনাদের। এই যে আমরা ওয়াইটিতে চ্যানেল খুলেছি, সবাই কোনো না কোনো উদ্দেশ্য বা অ্যাম্বিশন নিয়ে, ঠিক এটা তো ভালো মতনই জানেন যে আমরা কোনো না কোনো অ্যাম্বিশন নিয়ে আজকে আমরা চ্যানেলটাকে, যে আমাদের চ্যানেলটা দাঁড়াক, যে এখান থেকে একটা ফিউচার তৈরি হোক, সেই উদ্দেশ্য নিয়ে। অবশ্যই ওয়াইটি ভালো, সব থেকে ভালো প্ল্যাটফর্ম একটা ওয়াইটি। এটা খুব ধৈর্যের জায়গা, কষ্টর জায়গা, কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করাতে হবে। এই নয় যে আমি আজকে আসলাম যে কাল থেকে আমি পেমেন্ট পাবো বা কাল থেকে আমার চ্যানেলটা ভালো জায়গায় দাঁড়িয়ে যাবে, সেইটা কিন্তু ভুল। আপনাকে টিকে থাকতে হবে, মেন কথা হচ্ছে এইটা। এই জায়গায় আপনাকে এইখানে মেন কথা হচ্ছে আপনাকে ভিডিও, আপনাকে কন্টিনিউ রেগুলার বেসিস আপনাকে ভিডিও দিতে হবে, আপনাকে আপডেট থাকতে হবে। এইটা হচ্ছে মেন কথা। ভিডিওর বাইরে আর কোনো কথা নেই। একটা চ্যানেল কী করে ভাইরাল হবে, যতক্ষণ না আপনার ভিডিও ভাইরাল হচ্ছে ততক্ষণ কোনো গল্প নেই বা ফান্ডা নেই। ভাইরালটা টোটালি ওয়াইটি করবে। তার জন্য আপনাকে রেগুলার নিত্য নতুন কন্টেন্ট আপনাকে দিয়ে যেতে হবে। আমরা কন্টেন্ট ক্রিয়েটার রোজ একঘেয়েমিপনা ভিডিওগুলো কিন্তু হবে না, আপনাকে নিত্য বিভিন্ন ব্লগ আপনাকে আপডেট করতে হবে, সেটা ভালো হোক বা খারাপ হোক আপনাকে করে যেতে হবে। কেউ পারে না বা পারুক বা না পারুক সেটা বড় কথা নয়।
ভালো, খারাপ হতে হতে কিন্তু ভালো হবে। আমি জাস্ট কথা বলার আগে একটা নাম বলছি, আপনারা নিশ্চয়ই জানেন যে সন্দীপ মাহেশ্বরী, নিশ্চয়ই চেনেন, এক বড় মোটিভেশনাল স্পিকার। সে কিন্তু হট করে বড় হয়নি, সে কিন্তু অনেক পরিশ্রম করে বড় হয়েছে। সে বাস্তবিক জীবনে একজন ফটোগ্রাফার ছিল। আজকে ওনাকে দেখি শিখতে হবে। একটা ফটোগ্রাফার ছিল সন্দীপ মাহেশ্বরী। আজকে সেই সন্দীপ মাহেশ্বরী যখন তার কেরিয়ার প্ল্যাটফর্মে ফটোগ্রাফার নিয়ে কাজ করতো, বহুবার কিন্তু ব্যর্থ হয়েছিল। অনেক মানুষ ব্যঙ্গ করেছিল ওনাকে নিয়ে যে কি হবে তোদের কিচ্ছু হবে না। সে কিন্তু খুব হাইফাই করেন না, কিন্তু সে মাথায় জেদ কাটিয়েছিল যে আমি এইটা নিয়ে দাঁড় করাবো, এইটা খাটতে হবে। সে কিন্তু ওইটা ও জেদ করে লক্ষ্য করে সে কিন্তু ওই কর্তব্য থেকে পিছু পা হয়নি। তাই আজকের বুকে দাঁড়িয়ে Sandeep Maheshwari as a success person, ঠিক আপনাকেও জেদ খাটাবে যে আমি এইখান থেকে কিছু করবে। অনেকে আসে চ্যানেল খুলছে, লাইভ করে করে মনি হচ্ছে, কোনো দিনের পর দিন রাতের পর রাত মনি করছে, ঘোড়ার ডিম হচ্ছে, কিছুই হচ্ছে না। লাস্টে যে মনিটাইজ অন হবে, তারপরে যে চাপ বাড়বে, যে ভিডিও দিতে কন্টিনিউ দিতে প্রিমিয়ার সেট করতে হবে। যেই ডলার জমবে না তখনই হাল ছেড়ে দেয়। তখন কি হচ্ছে, যে 6 মাস 7 মাস 8 বছর বা 1 বছর করার পর যখন ওয়াচ টাইম কমে যাবে তখন হাল ছেড়ে দেয়, ডলার জমলে হাল ছেড়ে দেবে। তখন কি হচ্ছে, বলছে ওয়াইটি ভালো না। এটা কখন বলে? যখন ফেলিওর পার্সনরাই এই কথা বলে। সাকসেস আপনার পিছনে আছে, সবার পিছনে সাকসেস আছে, কিন্তু সেইটাকে বাস্তবায়িত করতে হয়, পরিবারের খাতা আপনাকে জায়গাটা লেগে থাকতে হবে, এটা মেন কথা। অনেক ঝড় বাধা বিপত্তি আসবে, কিন্তু সেইটাকে কিন্তু আপনাকে আগলে রাখতে হবে, আপনাকে সহ্য করতে হবে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে। আপনাকে আমরা ভিডিও করতে যাই, রাস্তা দাঁড়িয়ে করতে যাই, অনেকে পাড়া প্রতিবেশী অনেক কথা বলে, কী রে তুই ভিডিও করিস, এই করিস, কী রে তুই ক টাকা পাস, অনেক কথা বলে, ইভেন নিজের বাড়ির লোকও বলে। কিন্তু আমরা সেগুলো গুরুত্ব দিই না, কথা এক কাজের সাথে এক কথা বের করি। কেন জানেন তো? কারণ আমরা সাকসেস না, কারণ আমরা জানি সেগুলো আমাদেরকে সহ্য করতে হবে। আমরা তখনই বলতে পারবো যখন আমরা এই জায়গাতে দাঁড়াতে পারবো। তাই ওইসব দিকে কাজ না দিয়ে নিজের কর্তব্যটাকে থেকে সরে দাঁড়াবেন না, নিজে নিজে কর্মে ধ্যান দিন, চেষ্টা করুন কী করে ভাইরাল হবে। কর্মের ভিডিও দিন, কখন যে ওইটা কাকে ভাইরাল করবে সেটা কেউ বলতে পারে না, যেটা যার যার নসিব। আপনার নসিবে যদি কিছু লেখা থাকে যে আপনি এখানে হবেন, তা সেটা হবেই, কিন্তু হাল ছাড়লে হবে না, লেগে থাকতে হবে, কষ্ট করতে হবে। অনেক ঝড় ঝাপটা তুফান অনেক কিছু আসবে, কিন্তু তারপরও সেটাকে আপনাকে কিন্তু লেগে থাকতে হবে।
তার জন্য আপনাকে রেগুলার বেসিস ভিডিও দিতে হবে। এরকম অনেকে আছে, আমি নাম কারণ নেব না, প্রচুর আছে, দেখবেন চ্যানেলে লাইভ করে করে মনি হয়েছে। বিভিন্ন কোনো ছেলেদের লাইভে তাদেরকে দেখতে পাবেন না, বিভিন্ন অল্প অল্প মেয়েদের লাইভে গিয়ে ঘুরে বেড়াচ্ছে, দুটো তিনটে একটা ল্যাপটপ থেকে চারটে পাঁচটা আইডি নিয়ে বের করছে, গিয়ে বলছে আমি আইডি অন আছি, সাপোর্ট করছি। হ্যাঁ, প্রচুর ওকে লোভনীয় করবে, ওকে মোহের জালে ফাঁসাবে, ওকে গিয়ে আইডিগুলো দেবে। কোনো ছেলেদের লাইভে তাদেরকে দেখবেন না, সব মেয়েদের লাইভে যাচ্ছে। হ্যাঁ, ওরা বলবে আমি অন আছি, আমি তোমাকে ওয়াচ টাইম পাইয়ে দেবো। আরে বোকা, তারা বোঝে না, ওয়াচটা কেউ পাইয়ে দেয় না। ওয়াইটি একার জন্য নয়, সবাইকে নিয়ে চলা যায়, এটা আপনাকে বুঝতে হবে। কখনো তাদের ফাঁদে পা দেবেন না। এরকম প্রচুর লোক আগে আসে, আমি কারোর নাম নেব না, এরকম 4-5টা আইডি বা 10টা 12টা আইডি ল্যাপটপে বসে তাকে সাপোর্ট করতো, তাকে হ্যাক করতো, মনে তাকে জব্দ হতো, এমনভাবে করতো তাকে দাদা বা মামা বেশি জালে আপনার ফাঁসিয়ে দিত। এমনভাবে মেয়েটা তখন তার জালে আটকে পড়তো, তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিত, তখন তাকে গিয়ে বিভিন্ন অশ্লীলভাবে তাকে টর্চার করতো। শেষমেশ এরকম প্রচুর চ্যানেল এরকম ডিলিট হয়ে গেছে, সেই চ্যানেলগুলো এখন নেই। আপনাকে রিকোয়েস্ট করবো সেই সব জায়গায় পা দেবেন না। আপনি হোস্ট, আপনি লাইভ করছেন, যা যা কমেন্ট যা কিছু করুন, নিজের চিন্তা ভাবনা নিয়ে করুন, ওষুধে কান দেবেন না। আপনার কাজ, আপনি কী করে ওয়াচ টাইম ব্যবহার করবেন, কী করে আপনার ভিডিও ভিউ যাবে সেই দিকে চিন্তা করবেন, ওইসব দিকে যাবেন না। কে মারামারি করছে, কে লাইভে ঝগড়াঝাটি করছে, কে গুণগত কী করছে, কার এটা চলে গেছে, কে সাপোর্ট দিচ্ছে, ওইসব কান দেবেন না। আসবে, টাইম করে চলে যাবেন, ব্যাস, দ্যাটস. ওইটাকে বেশি গুরুত্ব করবেন না। কখনো পোস্ট করে দেবেন যে লাইভে বলে নাম্বার লিখছে, সেইটাকে কখনো যাচাই না করে তাকে কন্ট্যাক্ট জিজ্ঞাসা করবেন না। অবশ্যই কন্ট্যাক্ট দরকার আছে, দরকার আছে অবশ্যই। সেরকম লোককে আপনি বুঝতে হবে যে কোন মানুষটা অনেস্ট, সেই জায়গাটা আপনাদেরকে লাইভে হাসি মজা গল্প করে সব হয়, আমরাও করি, তাই বলে যে সেটা বড় কথা নয়। আপনাকে বুঝতে হবে যে মানুষটাকে বিচার করতে হবে, যে তার সম্পর্কে ঠিক যাচাই করতে হবে। আমি লাইভ করছি, আমি হোস্ট, আমার পারমিশন ছাড়া কাউকে কিন্তু ব্লু করা যাবে না বা হাইড করা যাবে না। কেউ এসে ওকে হাইড করে দিল, সেটা আপনি প্রশ্রয় দেবেন না। যখন দেখবেন কেউ কাউকে হাইড করে দিচ্ছে, তখনই সাথে সাথে তার ব্লুটা আপনি তুলে নেবেন, এটা আপনার মঙ্গল। বলতে গেলে অনেক কথাই বলা পড়ে, কেউ কিছু খারাপ মাইন্ড নেবেন না, বা আমি কিছু বললাম নিশ্চয়ই কথাগুলো বুঝতে পারছেন বা কেন কথাগুলো বললাম। অবশ্যই সবাই নিজে যান চ্যানেল নিয়ে ভাবুন, ওয়াইটিতে থাকুন, রেগুলার বেসিস কাজ করুন, এটাই সব থেকে। ওয়াইটিতে আছে, ওয়াইটি থেকে এখনও ওয়াইটি থেকে প্রচুর পরিমাণ জায়গা কেরিয়ার করেছে, সেই জায়গাটা বজায় রাখুন।
ওয়াইটি কাউকে নিরাশ করে না। আমি যদি শুধু ওয়াইটি না, যে কোনো কাজই করি, আমি যদি সেই জায়গাটাকে ধরে রাখি আমি কিন্তু সাকসেস পাবো। এটাকে মাথায় রাখতে হবে, আমাকে ছাড়লে হবে না, আমাকে দেখাতে হবে। সেই মানুষদের জবাব তখনই আমি দিতে পারবো যখন আমি এই জায়গা থেকে সাকসেস। অনেকে সে বলে কি আমি পেমেন্ট পেয়েছি, লাইভে গিয়ে বলে আমার যে বড় চ্যানেল আছে এইটা করলে ভিউজ বাড়বে, এইটা করলে আপনার ওয়াচ টাইম বাড়বে। আরে যে বলছে তার ভিউজটা দেখুন, ভিউজ করো বাবার হাতে নয়, ভিউজ ওয়াইটি ঠিক করে। সে কটা প্লে বাটন পেয়েছে, সে কতটা পেমেন্ট পেয়েছে, তাকে প্রুফ দিতে বলুন। তখন দেখবেন চুপ হয়ে যাবে, একটা কথা বলতে পারবে না। বড় বড় এরকম মনে পেছনে ফেলে বসে আছে, পতাকা আর্নিং করছে, আদৌ দেখুন তাদের কিচ্ছু নেই। নিজের চ্যানেল নিয়ে ভাবুন কী করে চ্যানেলটা এগোবে। আমি তখনই তাকে জবাব দিতে পারবো যখন আমি এই জায়গাতে কিছু করতে পারছি, আদার্স হয় নয়। আমি যদি এই জায়গা থেকে, আমি এমনও হতে পারে, আমি আমার কথাই বলছি, যদি আমি তাদেরকে আমি মুখে জবাব দিলাম, হ্যাঁ আমি 6 মাস পরে আমি নেই ওয়াইটিতে, তাহলে কি সবাই আমার নামে থুতু ফেলবে? কারণ আমি নিজেই ফেলিওর, আমি অপরকে আমি কি বোঝাবো? আমি তখনই জবাব দিতে পারবো যখন আমি এই জায়গাতে কিছু করতে পেরেছি, তার আগে নয়। আমি তো সেই সমস্ত মানুষ তখন বলতে পারবো। তাই ওইসব না করে নিজের নিজের চ্যানেলের প্রতি ভাবুন, কী করে চ্যানেলটা এগোনো যাবে, কী করে ভিডিও কন্টেন্ট বাড়াবো, কী করে ভিউজ বাড়বে, কী করে আমি পাবলিকের কাছে নিত্য নতুন কন্টেন্ট আমি আনতে পারবো। আমার ভিডিও এই দেশের থেকে যখন বাইরের দেশে বেশি ফলাবে তখন বুঝেছি ভিডিওটা ভাইরাল, সেইটা আমি ভিডিও কী করে করবো সেইভাবে আমাদের প্ল্যানিং করতে হবে। প্ল্যানিং ছাড়া এগোনো যায় না। প্ল্যানিং করে কাজ করুন, অবশ্যই সাকসেস পাবেন। চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। যদি কিছু ভুল বলে থাকি সবাই এর কাছে সরি চাইছি। হয়তো আমার কথাগুলো কারো খারাপ লাগতে পারে, কেউ কিছু ভুল করবেন না। যদি ভুল বলে থাকি আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে দাদা না এটা ভুল হয়েছে। অবশ্যই সবার কাছ থেকে শেখার আছে, ছোট বড় সবার কাছ থেকে শেখার আছে। চলুন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা নতুন ভিউয়ার্স হয়ে আমার চ্যানেলটা দেখছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে tata, bye bye, love you my friends. চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। টাটা।